আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আমার বরিশালে কাটানো কিছু মুহূর্ত শেয়ার করব। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি বরিশাল জেলার রত্নপুরে অবস্থিত। স্কুল অফ এক্সপেরিয়েন্সিয়াল লার্নিংয়ের ওনার এবং প্রিন্সিপাল আহসান হাবিব স্যারের গ্রামের বাড়ি এটি। হঠাৎ করেই আমাদের স্কুলের সকল টিচার্সদের নিয়ে বরিশালে বেড়াতে চলে আসেন দুদিনের জন্য। বছরের শুরুতেই আমরা স্যারের কাছে আবদার করেছিলাম, স্যার এবছর আমরা ডিফারেন্ট কোথাও বেড়াতে যেতে চাই। তাকে বলতে যতটুকু সময় লেগেছে, যেই বলা সেই কাজ। হঠাৎ করেই দেখি আমাদের সকলের জন্য গাড়ির টিকিট কেটে ফেলেছে। তারপর কি আর করার, আমরাও সকলে পরিবার নিয়ে চলে আসি রত্নপুর বেড়াতে। আমি আমার হাজব্যান্ড আর একমাত্র ছেলেকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম। আর আমার অন্যান্য কলিগরাও কেউ তার হাজব্যান্ড, কেউ মা, কেউ বোন, কেউ ভাইকে নিয়ে গিয়েছিলেন। আপনারা এতক্ষণ যে বাড়িটি দেখছেন, চলুন আমি আপনাদের এই বাড়িটির সবচেয়ে সুন্দর একটি জায়গা দেখাতে নিয়ে যাই। বাড়িটির দেয়াল ঘেঁষে বয়ে চলেছে একটি নদী। নদীটি সুন্দর না? আমি যতটুকু শুনেছি এটি সন্ধ্যা নদীর একটি শাখা নদী। আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক ভালো লেগেছে। তবে আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর দেখুন, মানুষ কতটা শৌখিন হলে এতটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটি বাড়ি তৈরি করে। আমার কাছে কিন্তু এই বাড়িটি একটি রিসোর্টের মতোই লেগেছিল। আমি তো ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর এর মধ্যেই দেখি আমাদের বাজারে ঘুরতে যাওয়া পার্টি বাজার থেকে কি কি যেন নিয়ে এসেছে। একজনের হাতে ছিল বড়ই আর আরেকজনের ব্যাগে ছিল নদীর মাছ। যাই হোক, আমাদের জেন্টস পার্টিরা বাড়িতে আসার পরপরই আমরা লেডিসরা আবার বাইরে বেরিয়ে যাই ভ্যানে চড়ে রত্নপুরের শীত উপভোগ করতে। আর এই যে দেখুন, আমাদের লেডিসরা মনের সুখে গান গাইছে আর ঘুরছে। আমরা কিন্তু কোনো নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে যাইনি, জাস্ট শুধুমাত্র ভ্যানে ঘোরার আনন্দটাই উপভোগ করতে গিয়েছিলাম। আর ঢাকার ভেতরে তো ভ্যানে ঘোরার মতো রাস্তাও নেই, পরিবেশও নেই। যাই হোক, আমরা অনেকক্ষণ ভ্যানে চড়ে ঘুরেছিলাম আর মোটামুটি ভালোই মজা করেছিলাম। আর আমাদের এই মজা করা দেখে আপনাদের যাদের যাদের হিংসা হচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, ঘুরতে ঘুরতে একটি বিয়ে বাড়িও পার হয়ে গেলাম। ঘুরতে ঘুরতে কখন যে 11টা বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। আর বেশিক্ষণ ঘুরিনি আমরা, একটু পরেই বাড়ি চলে আসি। এই যে দেখুন, বাড়িতে এসেই আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই ভিডিওতে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু আমার প্রিয় কলিগ। আর এই যে আমাদের সবচেয়ে জুনিয়র ট্রাভেল পার্টনার আবিদ সাহেব, আমার কলিগের ছেলে, মাশাল্লাহ অনেক কিউট না? বরিশালে ঘুরতে যেয়ে ওর সাথে কিন্তু আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আর আপনারা যারা আবিদকে দেখছেন তারা কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর এই যে দেখুন, বলতে বলতে আমার সাহেবও চলে এসেছে। আপনাদের ভাইয়া বাইরে থেকে এসে কি বলছে জানেন? সে বলছে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। তার এই কথা শুনে আমাদের স্যারও হেসে দিয়েছে।
আচ্ছা আপনারাই বলুন, এত সুন্দর একটা পরিবেশে যদি কেউ আসে তার কি ঢাকায় ফিরতে ইচ্ছে হয়? তারপরে এই যে দেখেন স্যার আমার কর্তাকে নিয়ে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। আসলে সে আমার প্রিন্সিপাল স্যার হলেও আমি তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি। এবং স্যার, ভাবি এবং তাদের দুটো বাচ্চা, ইভেন তাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের সাথে আমার খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। শুধুমাত্র আমিই নই, আপনার ভাইয়ার সাথেও তাদের খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। ইভেন আমরা যখন কাজের ফাঁকে বাইরে কোথাও বেড়াতে যাই অথবা ঢাকায় স্যারের বাসাতে গেলেও সেখানে গল্প করতে করতে আমাদের আড্ডা জমে যায়। আসলে আমাদের স্যার খুব মজার মানুষ, শুধু মজারই নয়, সে সত্যিই খুব ভালো মানুষ। এই যে আমাদের সবাইকে তিনি বরিশাল নিয়ে আসলেন এবং সবাইকে একসাথে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেন। এবং আমাদের স্যার নিজেও কিন্তু ঘুরতে অনেক পছন্দ করেন। আমার স্যার এবং তার পরিবারের সবাই সত্যিই অনেক ভালো, এত ভালো মানুষ হয় না। আর এই যে দেখেন আমার পুত্র আছে একজন, সে আবার একেবারেই ক্যামেরার সামনে আসতে চায় না, ছবিও তুলতে চায় না। আমি আবার তার সামনে ক্যামেরা নিয়ে যাওয়ায় সে একটু বিরক্তই হয়ে যায়। যাই হোক, যে যেটা পছন্দ করে না তার সাথে সেটা করা উচিত নয়। যাই হোক, আমার কি সৌভাগ্য দেখেন, বরিশালে বেড়াতে যেয়েও ভাবির রান্নাঘরে আমি একটু রান্না করার সুযোগ পেয়েছিলাম। ভাবি মানে আমাদের প্রিন্সিপাল স্যারের ওয়াইফ। Thanks ভাবি, আপনার সাথে রান্না করতে পেরে সত্যিই আমার অনেক ভালো লেগেছিল। আসলে এমন কিছু ভালো লাগা থাকে যেটা কখনো মুখে বলে প্রকাশ করা যায় না, কিন্তু মন থেকে ফিল করা যায়। সকালের নাস্তাটা শেষ করেই আমরা আবার বাইরে চলে যাই। স্যারের ইচ্ছা ছিল স্যারদের বাড়ি থেকে একটু দূরে একটা বড় বাজার আছে, সেখানেই আমাদের সবাইকে নিয়ে যাবেন। 5-6টা ভ্যান আনালেন, আমরা সেই ভ্যানে চড়ে এখন বড় বাজারে যাচ্ছি। আমাদের স্যারও কিন্তু আমাদের সাথেই ভ্যানে চড়েই গিয়েছেন। আমরা সবাই অনেক মজা করতে করতে বাজারে পৌঁছালাম। বাজারে কিন্তু আমরা অনেক কিছুই খেয়েছি, কিন্তু তার মধ্যেও সবচেয়ে বেশি স্পেশাল ছিল এই মিষ্টিটা। গরম মিষ্টিটা যখন মুখে দিলাম, আমার কাছে মনে হলো কেউ যেন একটা গরম চিজের টুকরো আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। আমাকে আর কষ্ট করে চিবোতে হয়নি, মুখে নিয়েই গিলে ফেলেছিলাম। তারপর এই যে আমাদের লাঞ্চ আওয়ার হয়ে গেছে, স্যার নিজেই আমাদের সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলেন। স্যার কিন্তু তার ঢাকার বাসাতেও আমাদের ইনভাইট করলেই এই একই কাজ করেন, সে নিজের হাতে আমাদের বেড়ে খাওয়ান। স্যার বলেন এটা করতে নাকি তার অনেক ভালো লাগে। তারপরে এই যে দেখেন আমাদের লেডি পার্টিরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবার খেলতেও চলে আসে। আমরা কিন্তু এখানে জুতা চোর খেলেছিলাম। আপনারা কে কে এই খেলাটা খেলেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তারপর বিকেলে আমরা সবাই একসাথে সবজি বাগানে যাই। আর এই যে দেখেন আমার পছন্দের একজন স্টুডেন্ট আলিজা, আমাদের প্রিন্সিপাল স্যারের একমাত্র মেয়ে। আর এই যে আমাদের সোহান সাহেব। আমরা সবাই একসাথে সবজি বাগান ঘুরে মাছ ধরতে যাই। আর এই যে দেখেন সবাই মাছ ধরার জন্য রেডি হচ্ছে। আমাদের সাথে কিন্তু আমাদের স্যারও ছিল।
তবে আমার কিন্তু মাছ ধরার কোনো আগ্রহই ছিল না, আমি শুধু দেখছিলাম। আর এই যে আমাদের গুল্লু গাল্লু আহসাব, মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান স্যারের একমাত্র ছেলে। আর এই যে শেষ পর্যন্ত পুকুরের মাছ কিন্তু শুধুমাত্র ইরামিসই ধরতে পেরেছিল। যাই হোক, মাছ ধরা শেষ করে বাসায় ফিরতে ফিরতে মোটামুটি সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তবে রাতে কিন্তু আমাদের বারবিকিউয়ের প্ল্যানিং আছে। আর বারবিকিউয়ের আগে একটা বনফায়ার করে আমরা কিন্তু একটা গল্পের আসর জমিয়েছিলাম। গান আর গল্পের এই আসরটা সত্যি সারা জীবন অনেক মেমোরেবল হয়ে থাকবে। এই যে আমরা সবাই গান, গল্প আর আড্ডায় কোথায় যে হারিয়ে গিয়েছিলাম বুঝতেই পারিনি। সত্যি বরিশালের প্রত্যেকটা মোমেন্ট ছিল মনে রাখার মতো। আমরা গান শুনছিলাম, গল্প করছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর একটু পরেই হবে বারবিকিউয়ের প্রস্তুতি। আর বারবিকিউয়ের জন্য লাগবে প্রচুর পরিমাণের কয়লা, আর সেই কয়লার জন্যই আমরা বনফায়ারের আয়োজন করেছিলাম। বনফায়ারের কাঠগুলো যখন পুড়ে কয়লা হয়ে যাবে, সেই কয়লাগুলোই আমরা বারবিকিউয়ের জন্য ব্যবহার করব। আর বারবিকিউয়ের সম্পূর্ণ দায়িত্ব ছিল আমার উপর। প্রায় 40 জন মানুষের আয়োজন ছিল। তবে স্যার কিন্তু খুব ভরসা করেই দায়িত্বটা আমাকে দিয়েছেন, আর আমিও সুযোগ পেয়ে গেলাম। আমার অবশ্য রান্না করে খাওয়াতে অনেক ভালো লাগে। নিজে যেমন খেতে পছন্দ করি, তেমন অন্যকে খাওয়াতেও পছন্দ করি। তবে আমাদের বারবিকিউয়ের মেরিনেশনের যে প্রক্রিয়া ছিল সেটা ভাবি ঢাকা থেকেই করে এনেছিলেন। আর বারবিকিউয়ে কিন্তু আমাদের চিকেন এবং ফিশ দুটোই ছিল। এই যে দেখুন, বারবিকিউয়ের জন্য একটা বেড রেডি হয়ে গেছে। আর এটার উপরে একটা নেট দিয়ে আমি বারবিকিউ করা স্টার্ট করে দিলাম। সরি, আমি কিন্তু ঢাকা থেকে সিলিকন ব্রাশ আনতে ভুলে গিয়েছিলাম, তাই অয়েল ব্রাশ করার জন্য আমি কলা গাছের দুটো পাতা কেটে নিয়েছিলাম। পাতার নিচের অংশ কেটে একটু থেতলে নিয়ে আমি ব্রাশ হিসেবে ব্যবহার করেছিলাম। আপনারা কিন্তু আমার এই অয়েল ব্রাশ দেখে কেউ হাসবেন না প্লিজ। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আমার ফার্স্ট স্টেপের চিকেনগুলো কিন্তু হয়ে গেছে। আর এখন যে চিকেনগুলো দেখছেন এগুলো কিন্তু আমার দ্বিতীয় স্টেপের চিকেন। তবে আমি তিনটি স্টেপে চিকেনের বারবিকিউগুলো কমপ্লিট করেছিলাম। এখনও কিন্তু আমার ফিশ বারবিকিউ করা বাকি আছে। আর চিকেনগুলো শেষ হলেই ফিশ বারবিকিউ করব। ফিশ বারবিকিউতে আমরা তেলাপিয়া মাছটা সিলেক্ট করেছিলাম। আর আমাদের এই 2 দিনের আয়োজনের সকল প্ল্যানিংই কিন্তু স্যার আমাদেরকে নিয়েই করেছিলেন। ইভেন আমরা কোন বেলায় কখন কি কি আইটেম খাবো এবং বরিশালে এসে কোথায় কোথায় বেড়াতে যাব, এর সব কিছুই আমরা ঢাকা থেকে প্ল্যানিং করেই এসেছিলাম। আর সাথে কিন্তু বারবিকিউয়ের প্ল্যানিংটাও ছিল। এই যে আমরা ফিশ বারবিকিউ স্টার্ট করে দিয়েছি। তবে ফিশের স্কিন বার্ন হওয়ার যে সাউন্ডটা আমি শুনতে পাচ্ছি, আপনারা সেটা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি।
আশা করছি ফিশগুলোর স্কিন বার্ন হওয়ার সাউন্ডটা কিছুটা হলেও আমি আপনাদের শোনাতে পেরেছি। আর ফিশগুলো আমি দুবারেই বারবিকিউ করা কমপ্লিট করেছিলাম। আর আমাদের ছোট্ট বারবিকিউ পার্টিতে কিন্তু আমি একটা স্পেশাল ড্রিঙ্ক তৈরি করেছিলাম, যেটা ছিল ব্লু ককটেল। আর এই যে আমরা লেট নাইট বারবিকিউ করে পরদিন সকালে উঠে রেডি হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব বলে। তবে যাওয়ার আগে কেন যেন আমার মনে হলো আমি তো বারান্দায় যাইনি, যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। আর আমি একা ঘুরবো কেন, আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে বাঁশের যে দোলনাটি দেখলেন, এটিতে কিন্তু রাতের বেলায় আমরা সবাই মিলে বসে দোল খেয়েছিলাম। তবে রাতের বেলা গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি, ভুলেই গিয়েছিলাম ভিডিও করার কথা। তাই ভাবলাম বাইরে বের হওয়ার আগে আপনাদেরকে রত্নপুরের ভোরবেলা দেখাই। সত্যি অসাধারণ ছিল, ছেড়ে যেতেই চাইছিলাম না মুহূর্তগুলো, আর ভুলে যেতেও চাই না দিনগুলো। জানি না আবার কবে আসতে পারবো রত্নপুরে, যদি ভাগ্যে লেখা থাকে নিশ্চয়ই আসবো। আর এই যে এটা হলো বাড়ির ভেতরের সিঁড়ি। ভিডিও ফুটেজ নেওয়া শেষ হলে আমরা আবার বাইরে বেরিয়ে পড়ি। ভাবলাম একটু পরে তো ঢাকার উদ্দেশ্যেই রওনা দিব। ঢাকায় যাওয়ার আগে ভ্যানে চড়ে রত্নপুরের রাস্তাগুলো আর একটু ঘুরে আসি। আমাদের ঘোরা যেন শেষই হচ্ছিল না। এই যে দেখুন, আমরা একেবারে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। ভেবেছিলাম ভ্যানে চড়ে একটু বাজারের দিকে যাব, ওখান থেকে চা খেয়েই আমরা গাড়িতে উঠব। আমরা সবাই খুব মজা করতে করতে বাজারের দিকে গেলাম। রত্নপুরের রাস্তাগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। এই যে বলতে বলতে আমরা বাজারে চলে আসলাম। বাজারে আসলাম ঠিকই, কিন্তু বাজারে এসে দেখি বেশিরভাগ দোকানই বন্ধ। আমরা চা খাওয়ার জন্য কোনো দোকানই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে যাই হোক, অনেক কষ্ট করে একটা দোকান খুঁজে পেয়েছিলাম, সেখান থেকে আমরা চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। কেন যেন মনে হচ্ছে সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই তো আমরা বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। সত্যি ঢাকায় যাওয়ার পর রত্নপুরটা আমি অনেক মিস করব। এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি ঢাকার উদ্দেশ্যে। আমরা পদ্মা সেতু হয়ে ঢাকায় যাব, তবে রাতে আসার সময় আমি পদ্মা সেতুটা ভিডিও করতে পারিনি।
যাই হোক, আর একটু সামনেই আমাদের পদ্মা সেতু। এই যে দেখুন, সেতুর উপরে আমরা উঠে পড়েছি।
আর কারা কারা পদ্মা সেতু পার হয়ে বেড়াতে গিয়েছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু পদ্মা সেতুর সৌন্দর্যটা তেমনভাবে উপভোগ করতে পারিনি, কারণ গাড়িতে উঠেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর কিছুক্ষণ পর হয়তো আমরা ঢাকায় পৌঁছে যাব। ক্লান্ত শরীরে আর বেশি কিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে আমি আমার প্রিয় মানুষদের সাথে তোলা কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।